রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হঠাৎ করে একদিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, একদিন খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কারণে সাহাবায়ে কেরামগণ তারা বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। হায়, নবী কোথায় গেছে, কোথায় গেছে, কিছুই তো দেখতে পাচ্ছে না, আল্লাহর নবীকে দেখা যায় না। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদেন, আর তার নাতিদ্বয়ও তারা কাঁদতে থাকেন। আমার বাবারা, শুধু এই পর্যন্ত না, আবু বকর কাঁদেন, ওমর কাঁদেন, ওসমান কাঁদেন, আলীও কাঁদতে থাকেন। কোন জায়গায় আল্লাহর নবীকে পাওয়া যাচ্ছে না। এমত অবস্থায় তারা ব্যাকুল হয়ে যাচ্ছে, আল্লাহর নবী কোথায় গেল রে, আল্লাহর নবী কোথায় গেল? হায় রে, দুনিয়ার ভিতরে এত দুশমন, হায়, আমার নবীকে মনে হয় ওই কাফের বেঈমানেরা হত্যা করে ফেলেছে, হত্যা করে ফেলেছে। এই চিন্তায় তারা সাহাবায়ে কেরামগণ বেবুর হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। এইভাবে সারা দিন কেটে গেল। আমার বাবারা, আল্লাহর নবীকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এবার ফজর হয়ে গেল, এইভাবে রাত কেটে গেল, ফজর হয়ে গেল, দ্বিতীয় দিন চলে আসলো। দ্বিতীয় দিন আল্লাহর নবীকে পাওয়া যাচ্ছে না, আল্লাহর নবীকে পাওয়া যাচ্ছে না। আমার বাবারা, দ্বিতীয় দিনটাও চলে গেল, আল্লাহর নবীকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় নাই, কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় নাই। এমত অবস্থায় তারপরে দ্বিতীয় দিন চলে যাওয়ার পর রাতও চলে গেছে, ফজর হয়ে গেছে। এবারে তৃতীয় দিন পড়ে গেল। তৃতীয় দিনও আল্লাহর নবীকে পাওয়া যায় না, পাওয়া যায় না। এমন সময় আবু বকর খুঁজে, ওমর খুঁজে, আলী খুঁজে, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু খুঁজে, বেলাল খুঁজে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে থাকে, কিন্তু কোনো জায়গায় পাওয়া যায় না। এমন একটা সময়ে ইসলামের তৃতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এমন সময় হাতে তরবারিটা লইয়া এবার কাফের মুশরিকদেরকে, মুনাফিকদেরকে ডাক দা বলে, হে মুনাফিক সম্প্রদায়, শোন রে শোন, আমার নবীকে পাওয়া যাচ্ছে না রে, আমার নবীকে পাওয়া যাচ্ছে না। আমি ওমর ঘোষণা করে দিলাম, আমার হাতে যে তরবারিটা দেখতেছিস, এরা মুনাফিকের দল, এরা স্বৈরাচারের দল, এ কাফেরের দলটা, এই যে দেখ তরবারি, এই তরবারির আঘাত থেকে একটা মুনাফিকও বাঁচতে পারবি না। জোরে সোরে বলি আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন এই ঘোষণা দিয়ে দিয়েছেন, মুনাফিকেরা সবাই এবার সেই ওমরকে ডাক দেয়া বলে রে, মাইরো না, মাইরো না ওমর, আমাদের জানা নাই গো, জানা নাই গো ওমর, জানা নাই। আমাদের দয়াল নবী কোথায় আছেন জানা নাই, জানা নাই গো, জানা নাই গো ওমর, জানা নাই। নবী আমার কোথায় আছেন জানা নাই। আমার বাবারা, কাফের মুশরিকেরা ডাক দিয়ে বলে, ওমর, তুমি যদি গেলে আমাদেরকে হত্যা করে ফেলো, তাতেও কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আমরা জানি না, যদি গেল আমরা তার বিপক্ষের লোক, কিন্তু ইয়ার পরে ওই নবী, দয়াল নবী, নবীদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে আমাদের জানা নাই, জানা নাই। কোথায় গেছে এটা আমাদের জানা নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবারে এই জন্য যখন দেখছে যে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, এই জন্য হযরত আবু বকর, উমর এরা আবার পথ চলতে লাগলেন, খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, মদিনার অলিগলি খুঁজতে লাগলেন, কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে না ভাই। এমন সময় দেখা গেল যে এই রাস্তা দিয়া যখন যাচ্ছে, একজন লোক কালো একটা কম্বল মাথায় দিয়া, মাথার উপর দিয়া, সুন্দর করে সঙ্গে হাতে একটা তসবিহ হাতে লইয়া এবার তসবিহ তেলাওয়াত করতেছে, করতেছে, আর গুনগুন করিয়া কাঁদতেছে, কাঁদতেছে, আর রাস্তা দিয়া হাঁটতেছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় হযরত আবু বকর এবং ওমর যখন রাস্তা দিয়ে যায়, তাদের সম্মুখে এই কালো কম্বলখানা উপরে দিয়া, চাদরখানা উপরে দিয়া, হাতে তসবিহ লইয়া গুনগুন করিয়া কাঁদতে কাঁদতে কে যেন যায়। এবার পেছন দিক থেকে এবার আবু বকর, ওমর ডাক দেয়া বলে, এবার বলতেছেন, কালো কম্বল তসবিহ হাতে তুমি কোন দেশি, কালো কম্বল তসবিহ হাতে তুমি কোন দেশি? বলো, বলো, বলো তোমার নামটি কি? বলো, বলো, বলো তোমার নামটি কি? আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি। নামটি আমার বিল্লাল হোসেন, আমি উদাসী। নামটি আমার বিল্লাল হোসেন, আমি উদাসী। 3 দিন যাবত নবীকে আমি খুঁজতেছি, 3 দিন যাবত নবীকে আমি খুঁজতেছি। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নামটি আমার বিল্লাল হোসেন, আমি উদাসী। 3 দিন যাবত নবীকে আমি খুঁজতেছি, 3 দিন যাবত নবীকে আমি খুঁজতেছি। আমার বাবারা, আমার বন্ধুরা, 3 দিন যাবত যে বেলাল তিনি খুঁজতেছেন কাকে? আল্লাহর নবীকে। আল্লাহর নবীকে খুঁজতেছেন আর কাঁদতেছেন, হায় হায়, সেই নবী কোথায় গেল? আমিও আল্লাহর নবীকে খুঁজতেছি। আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতেছে, হ্যাঁ, আবু বকর ও ওমর দুইজনে আলাপ করতেছে গো, হায় রে, আমাদের নবী কোথায় গেল, কোথায় গেল, কোথাও তো পাওয়া যাচ্ছে না। এবার চলতে চলতে আমার বাবারা মদিনা থেকে যখন চলতে চলতে আরো দূর দেশে গেছে, কিতাবের ভিতরে এসেছে 2.75 মাইল দূর থেকে, কমপক্ষে 2.75 মাইল থেকে 3 মাইল দূরে জাবালে সালাত পাহাড়ের কাছে যখন গিয়েছেন, এমন সময় দেখেন কিছু সংখ্যক বালকেরা উটের দড়ি ধরিয়া ধরিয়া দাঁড়ায় রয়েছে, ছাগলের দড়ি ধরিয়া দাঁড়ায় রয়েছে, উট দুম্বার দড়িগুলা ধরিয়া দাঁড়ায় রয়েছে। আর ওই ছাগল ভেড়াগুলা, উটগুলা তারা ওই জাবালে সালাতের দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে। কান্দায়ো না, কান্দায়ো না আমার নবীরা, কান্দাইলা তুমি গো কাঁদবা হাশরে, কান্দাইলা তুমি গো কাঁদবা হাশরে। কথা ঠিক কিনা কোন? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, এমন সময়ে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু ওই বালকদেরকে গিয়া ডাক দিয়া বলেন, এ বালকেরা, এ বালকেরা গো, এই রাস্তা দিয়া কি আমাদের দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছে কিনা, তোমরা কি তাকে দেখেছো কিনা? এই কথা বলার পর বালকেরা তো আমার নবীকে চিনে না, কথা ঠিক কিনা কোন? ওই বালকেরা আল্লাহর নবীকে চিনে না। আরে ভাই, যখন চিনে নাই, এই বালকেরা বলে যে, আপনারা কারা গো, কারা? তা তো আপনাদেরকে চিনি না, আপনাদের দয়াল নবীকেও আমরা তো চিনি না, কিন্তু আজকে একদিন নয়, দুই দিন নয়, তিনটা দিন অতীত হয়ে গেল, একটা লোক এই জাবালে সালাতের এই পাহাড়ের গর্তের ভিতরে পড়িয়া, সিজদায় পড়িয়া, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলিয়া কান্দে। জোরে সোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্দে। তার কান্নার কারণে আজকে আমাদের এই উটগুলা, ছাগলগুলা, ভেড়াগুলা, দুম্বাগুলা, এরা 3 দিন যাবত তাদের মুখগুলা এই ঘাসের ভিতরে লাগায় না। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। এবার বালকগুলা ডাক দিয়ে বলে, আপনারা কারা গো? আমাদের এই উটগুলা, ছাগল, ভেড়া, দুম্বাগুলাকে এত ভাবে পিটান পিটাইলেন, কিন্তু একটা বারও তারা বাড়িতেও যায় না, ঘাসের ভিতরে মুখও দেয় না, শুধু ওই জাবালে সালাত পাহাড়ের দিকে মাথা তুলিয়া শুধু কান্দে আর কান্দে।
আমার বাবারা এইভাবে কান্দতে থাকেন, আপনারা ওই লোকটাকে ওই জাবালে সালত পাহাড় থেকে বাইরে করে নিয়ে যান। আমার বাবারা, যদি কালে ওই বালকেরা চিনে নাই, যদি কালে চিনে নাই, কিন্তু ওই দয়াল নবীকে তাহারাই ওই সমস্ত পশুগুলা চিনেছে। কথা ঠিক কিনা কন? পশু পাখি, পশু পাখি চিনেছেন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা ঠিক কিনা কন? কিন্তু আমরা মানুষ হইয়া সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারি নাই। এবার বাইরে হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ ওমর, শোনো গো, আসো ওই দিকে যাই, ওই জাবালে সালত পাহাড়ের দিকে যাই, ওখানে শুধু কান্দে সেজদায় পড়িয়া কান্দার ইয়া উম্মতি বলে, তা হইলে বোঝা যায় ওখানে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আর অন্য কোন ব্যক্তি হবে না, উনি হবেন সে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আমার বাবারা, এবার আবু বকর ওমর যখন ওই পাহাড়ের দিকে গিয়েছেন, গিয়া দেখেন যে দেখেন সত্যি সত্যি আমাদের নবী সিজদায় পড়িয়া এবার ইয়া উম্মতি ইয়া উম্মতি বলিয়া কান্দেন। কাদায় না কাদায় না আমার নবীরা, কাদাইলা তুমি গো কাঁদবা হাসরে, কাদাইলা তুমি গো কাঁদবা হাসরে। কথা ঠিক কিনা কোন? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, এবার আবু বকর ওমর গিয়া যখন ওই জাবালে সালত পাহাড়ের ওই কিনারে গিয়া আল্লাহ নবীকে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন যাবত আপনাকে খুঁজতেছি, কোথাও পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। আপনার জন্য সাহাবায়ে কেরামগণ ব্যতিব্যস্ত হয়ে গেছে, কান্নার একটা রোল পড়ে গেছে। মা ফাতেমা কান্দে, আপনার হাসান হুসাইন কান্দে, আরে কান্দে গো, আসুন আপনি উঠে আসুন, আসুন মদিনায় চলে যাই, চলে যাই। আল্লাহর নবী মাথা উত্তোলন করে না। এমন সময় আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর।
আমার জীবনে যতগুলা নেকির কাজ করেছি গো, আমরা সকলেই জানি যে একদিন আবু বকর যে একটা রাত্রিতে আর একটা রাত্রিতে যে কষ্ট করেছিলেন, ওই এক রাতের ইবাদত বন্দেগীর সওয়াবের সমপরিমাণ এই পৃথিবীর যতগুলা মানুষ আছে সকলের ইবাদতের সওয়াব যদি গেলে একত্রিত করা হয়, কিন্তু আবু বকরের এক রাত্রির ইবাদতের সমপরিমাণ হবে না। কথা ঠিক কিনা কন? সেই আবু বকর এবার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উত্তোলন করুন, আপনি চলে আসুন। আপনি যে উম্মতের জন্য আপনি ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কাঁদছেন, আমি কথা দিলাম, আমি আবু বকর কথা দিলাম, আমার জীবনে যত নেকের কাজ করেছি, যত পরিমাণ সওয়াব হয়েছে, আমার সকল নেকের সওয়াবগুলা আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরে, এরপরেও আল্লাহর নবী মাথা উত্তোলন করে নাই। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন আমার প্রথম থেকে লইয়া 26 বছর বয়স হয়ে গেল, আয় আল্লাহ, আল্লাহর নবী গো, এমন সময় আপনার কল্লা কেটে নেওয়ার জন্য যখন কাফের বেঈমানেরা যখন ঘোষণা দিল, যখন ঘোষণা দিয়ে দিল আপনার কল্লাটা কেটে নেওয়ার জন্য, এমন সময় আমি সর্বপ্রথমে পুরস্কারের আশায় দাঁড়িয়ে গেলাম আপনার কল্লাটা নেওয়ার জন্য। কিন্তু যখন আপনার কাছে আসলাম, আপনার নুরানি চেহারা দেখিয়া আমার কোমল প্রাণ পরিবর্তন হয়ে গেল। এমন সময় আপনার ওই চেহারার দিকে তাকাইয়া তখন আমি ইসলামের সুশীতল ছায়ার তলে আসলাম। আসিয়া তখন আমি কালেমা পাঠ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ওমর ডাকতে বলে, নবী ও, সেখান থেকে লইয়া এখন পর্যন্ত আমার জীবনে যতগুলা নেকের কাজ হয়েছে, ওই নেকিগুলা আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এবার আপনি মাথা উত্তোলন করুন। এরপরেও তো আল্লাহর নবী মাথা উত্তোলন করে না। এমন সময় আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, এইভাবে কাজ হবে না, আলীকে খবর দে, আলীকে বল, আলী দেখি তাকে তার মাথা উত্তোলন করাইয়া মদিনার দিকে নিয়ে যাইতে পারে কিনা। এমন সময় আলী ডাক দেয়, আলী ডাক দেয়া বলে, হুজুর, ও মাথা উত্তোলন করুন, আর মদিনার দিকে চলুন। এমন সময় মাথা উত্তোলন করে না। তাই মাথা যখন উত্তোলন করতে গেছে না, তাহা হইলে তাহার কন্যা কলিজার টুকরা নয়নের মণি আদরের দুলালি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দাও। ওই একমাত্র ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাকে এখান থেকে নিয়ে যাইতে পারবে, তার ছাড়া আর কেউ এখান থেকে নিয়ে যাইতে পারবে না। এমন সময় হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সংবাদ দেওয়া হলো। সংবাদ দিলেন হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কলিজার টুকরা নয়নের মণি সন্তান হাসান হুসাইনকে লইয়া এবারে জাবালে সালাত পাহাড়ের কাছে গেলেন। জোরে সোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই জাবালে সালাতের কাছে গিয়া, ওই গুহার কাছে গিয়া মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দেয়, আব্বা, আব্বা গো, আপনাকে 3 দিন যাবত খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কোথায় পড়ে আছেন? আজকে জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে আপনি পড়ে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কাঁদতেছেন। আপনি কি করে আপনার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে এখানে চলে আসলেন? কি করে 3 দিন যাবত এখানে অবস্থান করলেন? আপনার জন্য আপনার নাতি দ্বয় জমিনের ভিতরে গড়াগড়ি দিচ্ছে, কাঁদতেছে, আর আপনি এখানে এখানে সিজদায় পড়ে আপনার উম্মতের জন্য কাঁদেন। চলে আসেন, চলে আসেন, আর মদিনার দিকে চলে আসেন। আর আমার ভাইরা, এমন সময় মাথা যখন উত্তোলন করে নেয়, তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় ডাক দিয়ে বলেন, ওগো আব্বা, আমি কি করে, আমি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত নেকের কাজ করেছি, আমার নেকিগুলা আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। এরপরেও মাথা উত্তোলন করে নাই। এমন সময় হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তিনি সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ, আল্লাহ, আমার যত নেক আছে এগুলা আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দান করে দিয়েছি, এখন আর আমার দেওয়ার মতো কোনো কিছুই নাই। তবে একটা জিনিস আছে গো, আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান হাসান হুসাইন আছে। আল্লাহ, আমার বাবার উম্মতের জন্য আপনার দরবারে আমার কলিজার সন্তান হাসান হুসাইনকে কুরবানি করে দিলাম। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুরবানিকে কবুল করলেন। এমন সময় জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার নবীকে গিয়া বলো, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না গো, আমার যা প্রয়োজন ছিল সেটা আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। এ জিবরাইল, আমার নবীকে গিয়া বলো মাথা উত্তোলন করার জন্য, তার কলিজার টুকরা নয়নের মণি আদরের দুলাল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কলিজার টুকরা আরে সন্তান হাসান হুসেনকে আমি আল্লাহ পাকের জন্য, নবীর উম্মতের জন্য দান করে দিয়েছে, কোরবান করে দিয়েছে গো। জোরে সোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, তাকে গিয়ে সালাম বলো। আর আমি আজকে বুঝতে পারলাম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী তার উম্মতের জন্য তিনি কি করতে পারেন, এত মায়া মহব্বত, মায়া মহব্বতের কারণে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে ডাক দেয়। আমি কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে কঠিন মুসিবতের সময়ে আমি তার সুপারিশ ছাড়া ওই আখেরি জামানার উম্মত একটাকেও জাহান্নামে দিব না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তার সুপারিশ হইলে আমি উম্মতে মুহাম্মাদদেরকে বিনা হিসেবে জান্নাত দান করে দিব। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।